আরে বাবা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শুনলাম আপনি ব্যবসা বাণিজ্য করবেন নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট করে অল্প কটা টাকা জোগাড় করছি, ব্যবসা করবো।
ও, টাকা জোগাড় করছেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি।
আয় হ্যাঁ, কত টাকা দিন? 1 2 3 4 5, এত টাকা লাগেনি?
হ্যাঁ, কি বলেন, মাত্র ৫,০০০ টাকা?
ব্যবসা শুরু করবেন 5000 টাকা শুরু করেন, মাত্র 1 2 3 4 5, 5000 টাকা ব্যবসা শুরু করেন। কারণ সামনে যেহেতু ঈদের সিজন, এখনই বসে থাকবেন কেন? আপনি যদি ব্যবসা করতে চান তাহলে মাত্র 5000 টাকা ব্যবসা শুরু করেন। কারণ এখান থেকে দেখেন আপনি একদম লো প্রাইস থেকে হাই প্রাইস সকল আইটেম আমাদের শোরুমে পেয়ে যাবেন। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির ভিডিও হয়, আপনি দেখে নেবেন। আমাদের এখানে কিন্তু দেখুন মাত্র অল্প দামের থেকে একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, যেগুলো কিনা একদম গর্জিয়াস প্রোডাক্ট। দেখুন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি কিন্তু নিতে পারবেন। দেখুন লেজার কাটের এত পাকিস্তানি কোয়ালিটি দেশি প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, একদম অন্য গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো কিন্তু পাই যাবেন আপনি মাত্র 5000 টাকার মধ্যেই। তাছাড়া এখনই কিন্তু আপনি ব্যবসা শুরু করেন, সামনে যেহেতু ঈদের সিজন, সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে কিন্তু আপনি পেডি পেডি স্টক থেকে কিন্তু আপনি এক পিস এক পিস করে কম 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস নিতে পারবেন।
মাত্র এক পিস এক পিস কইরা?
মানে আপনি কিন্তু এই দেখুন এখানে কিন্তু কালার রয়েছে দুইটা কালার, আপনি জাস্ট একটা কালার পছন্দ আপনি একটা নিতে পারবেন।
হ্যাঁ।
আরো ডিজাইন আছে দেখেন, সব কটা কিন্তু এভাবে কিন্তু স্টক করা থাকে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে স্টক নিয়ে দেখে বেছে নিতে পারবেন। এটা কিন্তু প্রত্যেকটা পাইকারি দাম, এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকটা বড় ভিডিও দেখবেন, বড় ভিডিওতে আমরা প্রাইসটা বলে দিই, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু আপনারা দেখে বেছে নিতে পারবেন। যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠাই। আপনি যেখান দিচ্ছেন সেখান থেকে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায় 307 নাম্বার দোকান। এবং কি যারা যারা পেরি পেরি এইভাবে করে শোরুমের বড় বড় শোরুমের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু একদম সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।